যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর মাধবপুর শাহপুর যারা আমার ভিডিওটি পাবেন অবশ্যই অবশ্যই একটু লাইক কমেন্ট করে শেয়ার করবেন, যেহেতু আপনাদেরই এলাকা। কারণ আপনাদের এলাকার বা মাধবপুরের লোক অনেক দেশের বাহিরে আছে, প্রবাসে আছে, তারা অনেক দিন যাবৎ এই মাধবপুর শহরটা বা মাধবপুরের এই গ্রামগুলো, শাহপুর গ্রামগুলো দেখে না। এই জন্যই ভিডিওটি শেয়ার করবেন, যাতে আপনার মাধ্যমে তারা ভিডিওগুলো দেখতে পায়, দেশ গ্রামের দৃশ্যগুলো দেখতে পায়। কারণ যেহেতু আপনাদের গ্রামটা অপরূপ সৌন্দর্য, আমি সম্পূর্ণই দেখাবো, যেহেতু একবার শাহপুর বাজার পর্যন্ত আজকের ভিডিও। এখানে কারেন্টের কাজ করছে, দেখতেই পারছেন। আর রাস্তার দু সাইডে দেখা যাচ্ছে অনেক ধান। গ্রামের দৃশ্যটা অনেক ভালো লাগছে আমার কাছে। এখানে লেখা আছে মাধবপুর। আমার ভিডিওটা একটানাই হবে আজকে। এই ধানগুলো কিছুদিনের মধ্যেই কাটবে, আবার কিছু কিছু ধান কাটতেছে। সিলেট অঞ্চল যেহেতু, এখানে তো ধানের জন্য বিখ্যাত, এটা সবাই জানে। 3 ফসল 4 ফসল ধান বলা লাগে না। সোজা কথা, ধান কাটে, কাটার পরে এক সপ্তাহ বা 15 দিন পরে আবার গাড়বো, এভাবেই চলছে, এভাবেই ধান চাষ হচ্ছে। আর টমেটো, সিম, লাউ, ঝিঙ্গা সবজির জন্য তো বিখ্যাত, আরও বলাই যায় না, যা বলার বাইরে। এটা মসজিদ দেখতে পারছেন, এখানে সবজির জন্য আরও বিখ্যাত। সবজি, ধান সব কিছুই এখানে মাশাআল্লাহ আল্লাহ তাআলার নিয়ামত। যেহেতু সিলেট অঞ্চল, সিলেট এলাকা, যেহেতু শাহজালালের দেশ, এই জন্যই এখানে আল্লাহ তাআলার রহমত আছে। এখানে সব ধরনের ফসলই ভালো ফসল হয়। এখানে আবার দেখছি বয়ে বয়ে আমাদের টাটা দিল। <laughs> এ রাস্তা ঘুরে আমি যাব। সামনে তো আরো দেখবেন কোনো বাড়ি ঘর নাই, মাঝে মাঝে একটু ফাঁকা। আর বনগুলো দেখতে অনেক ভালো লাগছে। এই দেখেন ধান পেকে গেছে একদম, এগুলো কাটবে এখন, কাটার সময় হয়ে গিয়েছে।
আবার কিছু কিছু পানি আছে, খালা মাটি দিচ্ছে, মনে হয় ঘর নিতে। তবে একটা কথা ভুলে যাবেন না, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন একটু লাইক কমেন্ট অবশ্যই করবেন, সম্ভব হলে একটু শেয়ার করবেন। আর হবিগঞ্জের মাধবপুরের শাহপুরের যদি আমার ভিডিওটি পান ভাই বা বোন বন্ধুরা, সবাই ভিডিওটি একটু শেয়ার করবেন। কারণ ভাই আপনাদের দেশের অনেক মানুষ দেশের বাহিরে আছে, প্রবাসে ভাই, তারা অনেক দিন যাবৎ তারা বাড়ি ঘরে আসে না, কারণ দেখে না এলাকাটা কি অবস্থায় আছে, কীরকম আছে না আছে। এই জন্য একটু ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। এদিকে একটু চিপাচাপি রাস্তা দেখতেই পাচ্ছেন, তারপরেও আমি ভিডিও যেহেতু একটানা ভিডিও করছি মাধবপুর শহর থেকে শাহপুর বাজার পর্যন্ত, এই জন্য এই ভিডিও আমি কাটবো না, আমি সম্পূর্ণ একদম ভিডিও করে যাব। এখানে কাজ করতেছে দেখতেই পারছেন, এটা মসজিদ, অনেক সুন্দর মসজিদ এটা, মার্শাল্লাহ। এই পুকুরটাও দেখতে অনেক ভালো, ছেলেটি সাইকেল চালিয়ে আসতে আসতে দেখতে পারছেন। আমি যেহেতু ব্লগ ভিডিও বানাই, এটা প্রাইমারি স্কুল দেখতে পাচ্ছেন, পতাকা উঠছে, স্কুল চলতেছে এখন, কাকা ধান নিতেছে। অনেক দূর শাহপুর, সম্ভবত মাধবপুর থেকে প্রায় 8-10 কিলো রাস্তা হবে। এতটুক রাস্তা ভিডিও করা অনেক কঠিন, তারপরও আমি ভিডিও করব। এখানে দেখেন মাঝখানে একদম ফাঁকা, আবার ছাগল দেখেন গাড়ির সামনে, এখানে একদম ফাঁকা, শুধু বন আর বন, দু সাইডেই শুধু ধান। আমি যেদিকেই তাকান শুধু ধান আর ধান, আর কিচ্ছু নাই। কাকা এখানে ঘাস বাঁচতেছে মনে হয় সম্ভবত। কত সুন্দর দৃশ্য এখানে দেখতে পাচ্ছেন।
ভাই, শাহপুরের রাস্তা এটা না? আর কত দূর?
এটা দেখতে পাচ্ছেন সম্ভবত রাবার ড্যাম থেকে এই নদীটা এসেছে। আমি এই রাস্তায় যাব, রাবার ড্যাম যাব না, যেহেতু রাবার ড্যামের রাস্তা এটা না। এখানে এরা গোসল করতেছে নদীতে, দেখতে পাচ্ছেন। এত সুন্দর ভালো লাগলো আমার কাছে ভাই, কি বলবো আর। অনেক দূর শাহপুর।
শাহপুর এই না?
তাহলে গরু নিয়ে কই যাবেন?
তখন তো আমার টাইমে এদিকে যাও নাকি?
এখন যা লাভ নেই, এখন মানুষ নেই। যা হলো বিকালে আর শুক্রবার হলে যেমন একদিন।
একটু। রোদের সময় ছিল, এই কারণেই দেখতে পাচ্ছেন ছায়া ছায়া দেখা যায়, গাছের ছায়াগুলো পড়েছে। আর যারা যারা আমার পেজে নতুন অবশ্যই আমার পেজটি ফলো করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে হলে। আর আমার ইউটিউব চ্যানেল আছে আমার এই পেজের নামেই, Free Time Mizan, সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে বাচ্চা মইয়ের মধ্যে তুলে দিছে, দেখতে পাচ্ছেন মই দিতেছে, ছোট ছোট বাচ্চা দিয়ে মই দিতেছে খেতে। আহ আল্লাহ আল্লাহ, আমি যাব আর সামনে যাব এখন। সুন্দর দৃশ্য, এত সুন্দর। অনেক আগে দেখছিলাম যে গরুর যে গোবর, এগুলো দিয়ে শোলা দিয়ে লাকড়ি বানায়। অনেকদিন পর দেখলাম ওই দিক। সামনে একটা ব্রিজ রয়েছে, ব্রিজ। এই ব্রিজে দেখবেন গরুর গোবর দিয়ে লাকড়ি কিভাবে বানাইছে। ও ব্রিজটা সম্ভবত রাবার ড্যাম, সম্ভবত আর বেশিক্ষণ নাই, আমরা শাহপুর বাজার পৌঁছে যাব একটু পরেই। এখানে দেখতেই পাচ্ছেন নতুন ধান, ডিজিটাল কাটাই মারাই মেশিন দিয়ে ধানগুলো কাটা হচ্ছে। নতুন ধান পেয়ে কৃষক অনেক খুশি, অনেক আনন্দিত। নতুন ধানের ভাত খেতে তো অনেক মজা, অনেক টেস্ট। সম্ভবত কাছাকাছি এসে গেছি, একদম নিকটে শাহপুর বাজার। তে আবারও বলছি, সুন্দর বাড়ি এটা, দেখতেই পারছেন অনেক সুন্দর। যে যেখান থেকে আমার ভিডিওটি পাবেন, তো বিশেষ করে মাধবপুর, শাহপুর, জগদীশপুরের যারা আমার ভিডিওটি পাবেন ভাই, অবশ্যই একটু শেয়ার করবেন, লাইক কমেন্ট করে, আর পুরো ভিডিওটি দেখবেন।
দেখো, এখন যেখানে এসে গেছি সুমেলের কাছাকাছি, সম্ভবত বাজারে এসে গেলাম। সামনেই বাজার দেখা যাচ্ছে, এখান থেকেই শুরু হলো বাজার। এই তো বাজার শুরু হয়ে গেল। এগুলো সব পুরানা আগের কালি বাজার, দেখতেই পারছেন এই দিক বাজারটা। এটা আমরা গ্রাম অঞ্চলে দেখছি আগে এরকম ছোট ছোট ঘর দিয়ে বাজার থাকছে, শুধু হাট বইছে, প্রতি সপ্তাহে হাট। এটাও সম্ভবত সপ্তাহে হাট বসে, শুক্রবার আর সোমবার। এ বাজারে আসতে পারেন আপনারা, যে যেখান থেকে আসেন না কেন। ভালো ভালো কাঁচা বাজার পাওয়া যায়, টাটকা সবজি সব কিছুই পাওয়া যায়। রেল লাইনটা পার হলাম, আর একটু সামনে যাব, এটা রেল লাইন দেখতেই পারছেন। তবে আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যদি ভুল ত্রুটি হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আবারও যে কোনো ভিডিও নিয়ে হাজির হব। আমি মোহাম্মদ মিজানুর রহমান Mizan.